গরিব ঘরের মেয়ে তো ভালো রকম সম্বন্ধ পাই না আর কি।
আচ্ছা, তো এমনি কি
শুনেন, সম্বন্ধ আসে ঠিকই, কিন্তু এরকম পরিবেশ না, মানুষ চায় যৌতুক, তা আমাকে ওরকম তো সামর্থ্য নাই, দিতে পারবো না। আমার বাবা নাই, আমার মা আছে, আমার বড় ভাই আছে, হে বিয়া কইরা শ্বশুর মেলে থাকে, আমগো কাছে থাকে না। আমার ভাইয়ের একটা পোলা একটা মাইয়া আছে, হে বাচ্চা কাচ্চা নিয়ে হেরা হেগো শ্বশুর বাড়িতে থাকে। আমি আর আমার আম্মু থাকি। আমার আম্মা অনেক অসুস্থ, কাজে যায় না। আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, বাসা বাড়ি কাজ করি। আমি অসুবিধায় আছি দেখা, আমার বিয়া শাদী হয় নাই দেখা, মানুষের জীবনে তো সুখ শান্তি বইলা আছে না, এই কারণে প্রতিবেদনে আছি। যদি আল্লাহ ভালো একটা মানুষ মিলাইয়া দেয়, যদি পাই, মনে করো মনের দিক দিয়া পাই যে আমারে ভালোবাসে, আমার সুখে দুঃখে পাশে থাকে, যেন আমারে বিয়া কইরা আল্লাহ ডাইল ভাত যাই খাওয়ায়, যেন নামাজ রোজা সেরকম পড়াইতে পারে, সেরকম আমি একটা ভালো মানুষ চাই, মন বড় মানুষ চাই। এই কারণে আমি ভিডিওর সামনে আসছি। অনেক আশা নিয়ে আইছি, জানি না ভাগ্যয় কি আছে।
এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
করছি, অল্প কিছু করছি, বেশি শিক্ষিত না ভাই। যদি বাবা থাকতো, বাবা কাজ করতো, মায়ে কাজ করতো, সেরকম সামর্থ্য থাকতো, আমি পড়ালেখার আমার অনেক আগ্রহ আছিল, আমি পড়তে পার চাইছি কিন্তু পারি নাই।
আচ্ছা
পড়ছি থ্রি ফোর পর্যন্ত পড়া একটু অল্প কিছু হইলেও জানি, পরে আর পড়তে পারি নাই। পরে যার মনের কথা শেষে জানে আর আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা।
এখন আমি যেরকম মানুষ অসহায় দেখে আমি প্রতিবেদন আইছি। মনে করো হাজার হাজার মানুষ ভিডিও করে, কেউ সুখে করে দুঃখে করে, কেউ মনে করো একটা ভালো মন পাইতে চায়, আবার কত স্বামী ফালাইয়া দেশে, ও সব কিছুতেই তো মনে করো ভিডিও করে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আমিও একটা সেরকম ভালো মানুষ আশাই আমি আসছি।
আচ্ছা আচ্ছা, তো কত বাকি কথা বলবো আপনার মোবাইল নাম্বার দিয়ে তারপর।
ফোন নাম্বার আছে,
তো প্রিয় দর্শক, অবশ্যই,
হ্যাঁ মিলাইয়াই আছে, তাই না? মনে করো বড় লোক ধনী মিলাইয়াই আছে। ধনী হইলে বড় লোক হইলে কি আর ভিডিওর সামনে আমি আসতাম বলেন? এখন আমি আইছি অনেক আশা নিয়ে, এখন যদি ভালো মানুষ পাই তারে তো সব বিস্তারিত জানাবো, তাই না?
সেটা তো অবশ্যই।
তারপরে।